শিক্ষক ছাত্রের মা, লক্ষণপুরের স্কুলে চাঞ্চল্য, ফাইনাল পরীক্ষার মাঝেই নাকি পালালেন দুজনে, ভাবুন কাণ্ড। বাঁকুড়ার সিমলাপাল ব্লকের লক্ষণপুর সম্মিলনী বিদ্যা মন্দিরে সোমবার সকালটা ছিল একেবারে সিনেমার দৃশ্যের মতো। ফাইনাল পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের চোখে মুখে টেনশন, প্রশ্নপত্র নয়, আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন কম্পিউটার বিভাগের এক শিক্ষক। অভিযোগ, রবিবার নিজের গ্রামের এক ছাত্রের মাকে নিয়ে চম্পট দিয়েছেন তিনি। তারপর থেকে স্কুল জুড়ে গুঞ্জন, স্যারই যদি এমন করেন তাহলে ছাত্রদের কি শিক্ষা দেবেন? এই ক্ষোভের জলে থই থই সকালেই মূল ফটকে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে পরীক্ষা হলও হয়ে ওঠে বিশৃঙ্খলার কেন্দ্র। ছাত্রছাত্রীদের সঙ্গে যোগ দেন ক্ষুব্ধ অভিভাবকরা। সবার একটাই দাবি, এই শিক্ষককে অবিলম্বে স্কুল থেকে বহিষ্কার করতে হবে। খবর পেয়ে ছুটে আসে সিমলাপাল থানার পুলিশ। বহু বোঝানোর পর বিক্ষোভ থামলে পরিস্থিতি আবার ধীরে ধীরে স্বাভাবিক হয়। তবে চাপা উত্তেজনা এখনও রয়ে গেছে। অভিযোগের মুখে থাকা সেই শিক্ষক অবশ্য পলাতকই, ফোনও বন্ধ, কেউ যোগাযোগ করতে পারছে না তার সঙ্গে। ফলে প্রশ্ন আরও ঘনাচ্ছে, কোথায় লুকিয়ে আছেন তিনি? এবং সবচেয়ে বড় কথা, ছাত্রের মাকে নিয়ে কেনই বা পালাতে হলো? বিদ্যালয়ের এক ছাত্রের কথাতেই যেন পুরো ঘটনার সারমর্ম। স্যার যদি ভুলের শিক্ষা দেন তাহলে সঠিক পথে হাঁটবো কিভাবে? বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
দাবি হলো যে এই এরকম মাস্টার আমাদের স্কুলে থাকা উচিত নয়। মানে আমরা কি শিখবো তাহলে এরকম যদি থাকে মাস্টার? তাই আমাদের দাবি এই স্কুল থেকে মাস্টারকে বিতাড়িত করতে হবে।
কঠিনতম শাস্তি কি চাইছো তোমরা? আজকে আন্দোলন করছো কেন?
আমাদের ক্লাসমেটের একটা মাকে নিয়ে চলে গেছে, তাহলে এরকম আমাদের দাবি যাকেই নিয়ে চলে যাক সেটা দাবি নয়। আমাদের দাবি হচ্ছে যে মাস্টারই যদি এরকম করে আমরা শিখবোটা কি?
এখন তোমরা কি চাইছো?
এখন আমরা চাইছি মাস্টার যাতে এখান থেকে চলে যাক। এখানে যদি মাস্টার আসে তাহলে মাস্টারকে এখান থেকে আমরা ছাঁটাই করতে চাই।
মাস্টার স্কুল এসছে আজকে?
না, জানতে পেরে গেছে।
তোমরা জানতে পেরেছো? হেডমাস্টার মশাইকে বলেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ,
কবে নিয়ে গেছে?
রবিবার।
তাই তোমরা আন্দোলন করছো।
হুম।
রবিবার ভোরবেলায় আমাদের ক্লাসমেট বন্ধু তার মাকে নিয়ে বরুণবাবু রাতে পালিয়ে গিয়েছিল তার ঘরকে। তারপরের দিন খোঁজখবর করে তিনি জানতে ও তার ছেলে জানতে পারেন যে এ তিনি বরুণবাবুর ঘরেতেই আছে, তিনি এখন মাধ্যমিক দেবেন।
তো তোমরা আজকে কি জন্য আন্দোলন করছিলে?
আমরা বরুণবাবুকে আমাদের স্কুল থেকে বিতাড়িত করার জন্য আন্দোলন করছি।
হুম। কেন বরুণবাবুকে কেন বিতাড়িত করতে চাইছেন?
তিনি এমন জঘন্য কাজ করেছেন যে আমাদের স্কুলে আরও এরকম কাজ হতে পারে, তার জন্যে আমরা এই কাজটি করতে বাধ্য হয়েছি।
আজকে কি এই চারদিকে পোস্টার ফোস্টার দিয়ে তোমরা স্কুলে বিক্ষোভ দেখাচ্ছিলে?
হ্যাঁ, আজকে আমরা শিশু আন্দোলন করছিলাম যাতে এরকম চরিত্রহীন মাস্টার আমাদের স্কুলে আর না থাকে।
কি করছিলে আজকে? তার জন্য আন্দোলন বিক্ষোভ দেখাচ্ছিলে।
হ্যাঁ।
কি নাম তোমার?
শুভজিৎ পাল।
উঠেছে
রোববারে ভোরবেলায় আমার মা ঘর থেকে বেরিয়ে চলে যায়। তারপর আমরা খোঁজখবর নিয়ে পাচ্ছি আমাদের বরুণ মাস্টার লক্ষণপুর সম্মিলনী বিদ্যা মন্দিরের শিক্ষক, কম্পিউটার চালায়, যিনি তার ঘরে আছে। তাহলে এরকম মানে এরকম মাস্টারকে আমরা এই স্কুলে রাখতে চাইনি।
তো সে কোথায়? বরুণ মাস্টারের বাড়ি কোথায়?
দুলিয়া বরুণ।
আজকে তাহলে তোমরা কি করছো?
আজকে আমরা ছাত্র আন্দোলন করছি।
কি নাম তোমার?
কৌশিক দে।
কিসে বড়?
মাধ্যমিকের ছাত্র, মাধ্যমিক দেবো টেনে।
তোমার মাকে কি নিয়ে গেছে?
হ্যাঁ,
রবিবার দিন নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
এখন তোমার মা কোথায় আছে?
এখন বরুণ মাস্টারের ঘরে আছে।
আমাদের ক্লাসমেট, আমাদের বন্ধু হয়, সে তার মাকে নিয়ে মানে আমাদের স্কুলে, লক্ষণপুর স্কুলের শিক্ষক কম্পিউটার চালায়, তিনি মানে আমার বন্ধুর মাকে নিয়ে পালিয়ে গেছে রবিবার রাত্রে।
আজকে তোমরা স্কুলে এসে কি করলে?
আজকে আমরা এসেছি যে শিশু আন্দোলন করতে, যে আমাদের স্যারকে আমরা এই এই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাদ দিতে চাই।
চারদিকে এই দেওয়ালে লিখেছে,
পোস্টার, হ্যাঁ, পোস্টার দেওয়া হয়েছে।
আন্দোলন কেন করলে তাহলে?
কারণ মানে এই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা যে বাঁচাতে চাই আমরা আমাদের স্কুলটাকে, যাতে এমনি চরিত্রহীন মাস্টারকে আমরা স্কুলে রাখবো না।
পুলিশ এসেছিল?
হুম।
মাস্টারমশাইকে জানিস?
মাস্টারকে বলেছি, মাস্টার বলছে যে, মাস্টার বললো বললো যে ঠিক আছে, আমরা আমাদের তো কোনো দায়িত্ব নাই, তাহলে ওরা উপরে আমরা জানা যাবে। আমরা বললাম ঠিক আছে।
কি নাম তোমার?
রিজু মাইতি।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।